দেরি হইলো কে?
দেরি হয়েছে, বানাইলাম।
এখন আমার ভাল লাগতাছে না, বিরিয়ানি বানাবার পাম না।
তাহলে রেডি হও, হোটেল থেকে বিরিয়ানি খাই আসি গে।
চলো, রেডি হইছি।
এত দেরি হইলো কে? এখন তো আমার ভাল লাগতেছে না, যাওয়াবো না।
তুমি বিরিয়ানি খাইবা?
হ্যাঁ।
আমি গরিব মানুষ দেখে আমার নয় কেউ ফোনে কথা কইবার চায় না, আমার কেউ নাম্বার চায় না। তো আজকে আমি আধা ঘন্টার জন্য আমার নাম্বার দেই, যদি মনে ধরে ফোন করেন জানি। এই যে ফার্স্টে ফলো করলেন।
দাঁড়ান ভাই দাঁড়ান, আজকে এই পবিত্র কুরআন শরীফ
এই নাও 20।
20 কেন?
15,000 টাকা তো আমার একটা গাউন পছন্দ হয়েছে, আমার 15,000 টাকা দাও।
তোমার মাথা ঠিক আছে? নগদ আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই।
20। এই নাও 20।
20 কেন?
15,000 টাকা তো আমার একটা গাউন পছন্দ হয়েছে, আমার 15,000 টাকা দাও।
তোমার মাথা ঠিক আছে? নগদ আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই।
20।
প্রথম স্ত্রী চলে যাওয়ার পর স্বামী আবার দ্বিতীয় বিয়ে করলো। একদিন দ্বিতীয় স্ত্রী জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার প্রথম স্ত্রী চলে যাওয়ার কারণ কি ছিল? আমি তো তোমার মধ্যে কোনো খুঁত দেখি না। স্বামী তখন মনে মনে ভাবছে, তোমাকে যতটা গুরুত্ব দিই তার অর্ধেক যদি আমার প্রথম স্ত্রীকে দিতাম তাহলে আমার আর দ্বিতীয় বিয়ে করতে হতো না।
পাইছেন। তো কেউ আগে খবর নিত না। এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো। তখন বিয়ে করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না। এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি আসো। তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাঁধুনি। আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে, মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে, আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না। সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder পেয়ে গেছেন।
আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সব সময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত 10টার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন। বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা। বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পরে আপনারা কি চান? কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা, সবকিছু কিন্তু বউয়ের। বিয়ে করে।
তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। তো চলুন জেনে নেই কোন তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। এই তিন ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না, কারণ এদের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। তো চলুন জেনে নেই। নাম্বার 1, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, তাদের সাথে প্রতিনিয়ত অন্যায় হচ্ছে কিন্তু তারা প্রতিবাদ করতে পারে না। এই ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে, কারণ সে যে নরম, চারিদিক থেকে তার শক্ত আঘাত আসবে।